হ্যাঁ, রায় হচ্ছে আমি শুনেছি। তো তিনটে ছেলে মরেছে, তিনটা তিনটা আমারই ছেলে, তিনটা ছেলের মা আমি।
আপনারই তিনটা ছেলে?
তো কী করে খাবো? তো বউর বটার বিয়ে দিয়েছেন বড় বেটার, তো বউ আছে, দুটো ছেলে আছে, ওরা কী করে খাবে তা চিন্তা ভাবনা করতে কাঁদছি কাটছি, কোনো কিছু করতে পারি না। আর তো দিন যাচ্ছে না, হারকে বছর যাচ্ছে, আমরা কী করে খাবো? তার হারা আবেদন হারা সরকারের কাছে হারা চাচ্ছি। হ্যাঁ, বাড়বে, বাড়া চাচ্ছি। আর মোহাম্মদ বৌমার লেগে একটা আমার চাকরি বাকরি চাচ্ছি, খেতে পারে। ছেলে আছে, দুটো ছেলে মানুষ করতে হবে, লেখাপড়া।
মানে আপনার ছেলের ছেলে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছেলে আছে, তো মানুষ করতে হবে, লেখাপড়া। আমার পোতা পতিন, আমরা দুজন আছি, আমরা দুজন তো একবারে অন্ধ হয়ে গেছি, কিছু করে করতে পারি না, খেতে পারি না, কাঁদছি কাটছি, চারিদিকে তাকাচ্ছি, অন্ধ হয়ে থাকছে।
আচ্ছা,
তার জন্য হারা সরকারের কাছে আমরা চাচ্ছি। কাঁদছি কাটছি, খাচ্ছি না খাচ্ছি, নিন আসে না, ঘুম হারিয়ে গেছে চোখ থেকে, কি করে খাবো তার চিন্তা ভাবনা। এখন পর্যন্ত খোঁজ লাইনি। ওই যখনই মরেছিল তখনই আসছিল ওরা, ওই সব মন্ত্রীরা, নেতারা, মন্ত্রীরা সব এসেছিলো তখনই, আর খোঁজ লাইনি। খাচ্ছে আমার কাছে এখনো খোঁজ লাইনি,
কেউ খোঁজ নেয়নি না?
কেউ খোঁজ লাইনি যে কি বাচ্চা আছে কি আর নাই, কি মরে গেছে কি আছে, কিছু খোঁজ লাইনি। হ্যাঁ, খুবই যন্ত্রণা, মানে কলজা জ্বলে গেছে তো সব সময়তে, চোখ থেকে পানি ছোটে না, সব সময়তে কাঁদছি, বলছি সব সময়তেই মনে, সব সময়তেই হাসি নেই মুখে, হাসিটা হবে কি করে?
কিভাবে সংসার চলছিল আপনাদের?
খাওয়াছিল ছেলেরা, ছেলেরা খাইটা খাওয়াছিল খাচ্ছিল, এখন ছেলেরা তো নাই, সবই ছেলেরা ঘুরছে ফিরছে, ছেলেরা নেই, কিছু টাকা ব্যবহারের দিকে
কে হন আপনি?
কেউ নাই এখন আমার আল্লাহ ছাড়া।
আপনার তিন ছেলে ছিল?
তিনটে ছেলে ছিল, তিনটে আমার কাছে।
কি নাম আপনার?
রোজিনা বিবি।
সময়তে এখন দেখে লাগছে ভালো, কিন্তু কিছু ভালো লাগে তো। কুড়ি লক্ষ টাকা কোনো টাকা হলো না। নেতা মাথা কেউ তো আমাদের পাশে দাঁড়ায় না। চার বছর হলো মরেছে তখন এসে, তার জন্য তার কাহারির মুখ দেখা যায় না। খাইয়ে রয়েছি না খেয়ে রয়েছি, যদি নেতা মাতাকে বলা হয়েছে তখন কইছি তোর কি সংসার আমরা গুছিয়ে নিতে পারবো? পারবো না, তোমরা দেখে রাস্তা করো। তো কি করে রাস্তা করবো? তখন তো এরকম হাত পা বুকো করে বসে আছি, জমি নাই, জায়গা নাই, পরে দরে খাটে খুঁটে নিয়ে আসছে, সে সাঁঝ খাচ্ছি না রয়েছে না খাচ্ছি। বছর কিভাবে সংসার চালাচ্ছি, লোকের বাড়ি কাম কাজ করছি, লোক বিদেশে খেটে খুঁটে নিয়ে আসছে তখন খাচ্ছি, যখন খাটতে আছে তখন খাইতে পারছি না, খাটতে আছে তখন লোকের বাড়ি আমাকে চেহে বাড়িয়ে খাইতে হয়েছে। শরম করে কি হচ্ছে, পেটে বাজি আমাকে চাইতেই যেতে হয়েছে কি এখানটা দিস্তরে নাই ওখানটা নাই, কি করবো তখন এরকম করে হাঁস সংসার যাচ্ছে। কতদিন খেয়ে যাচ্ছে কতদিন না খেয়ে যাচ্ছে।
তো
ওটা তো আমরা জানি, দশ লক্ষ পেয়েছি, কুড়ি লক্ষ ঘোষণা হয়েছে। আর এক লক্ষ টাকাতে কি হবে? ছেলে তো আমার হারিয়ে গেছে, ওটাতে কি সংসার চলবে? কি কোম্পানির ওপর ই করেছিল
হাইকোর্টে আপনারা মামলা করেছিলেন?
করেছি, কত কি হবে? কিছুই তো হবে না। হারিয়ে দিয়েছি কুড়ি লক্ষ টাকাতে কি আমি ছেলে কিনে পাবো? না আমার সংসার চলবে, না আমার কি চলবে? করেছিলাম, তাজামুল বলেছিল, এমএলএ লোক বলেছিল, বলে কি হলো, কোনো ই নাই, আলোচনাই নাই, ওরাই হারিয়ে গেছে।
কি বলেছিল?
বললো কি দুটো বৌমাকে দিব, চাকরি দিব, দিয়ে আর কোনো আলোচনা নাই।
কি বলেছিল? কি দিবে?
একদিন বলতে গেছিলাম তো বলেছে কি চাকরি কি ঘরের হলো কে দেওয়া যাবে, এই কথা বলেছে।
আচ্ছা, মানে না আশ্বাস দিয়েছিল কিন্তু চাকরি হয়নি।
হ্যাঁ না, বলেছিলাম, কত অনুরোধ করেছিলাম কি যে কিছু চাই না, একটা হেল্পার টেল্পারের চাকরি গেলা দিলে বৌমা খাবে, ও রান্না বান্না করে খাবে, ও বৌমা রান্না বান্না করে খাবে, তো দেয়নি। এখন কি আবেদন করছি সরকারের লোকের কাছে, একটা চাকরির আবেদন করছি কি একটা চাকরি গেলা করে দিলে আমার বৌমা সংসারটা চলবে। বৌমা খাইতে পারলে আমি খাইতে পাবো, বৌমা খাইতে না পারলে আমি তো খাইতে পাবো না, আর আমি না খাইতে পারলে বৌমা খাইতে পাবে না। একটা সরকারের লোকের কাছে আবেদন করছি চাকরির, একটা যে কোনো চাকরি গেল বৌমারাকে দিলেই হবে।
আচ্ছা।
আমার দু মেয়ে এক ছেলে, এক ছেলে মারা গেছে, যে দু ছেলে ছিল দু মেয়ে ছিল,
আচ্ছা,
লিয়াকত আলী।
যে মারা গেছিল?
জি,
আপনি কি হন? ওই আচ্ছা, বাড়ি?
আমি ওর মা, পূর্ব তালসর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।